শুক্রবারে শুধু 2 রাকাত জুমার নামাজ পড়তে যাওয়া কে শিখাইলো, কে জানে? মুসলমানদেরকে কে বুঝাইলো যে শুধুমাত্র জুমার দিন 2 রাকাত নামাজ পড়লেই চলবে? হ্যাঁ, বাবাও সন্তান সবাই বুঝলোই, কে বুঝাইলো বলে? শুক্রবারে শুধু জুমা পড়ে, শুক্রবারে জুমার নামাজের যিনি ফরজ করছেন, 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন ভিন্ন আরেকজন, কথা বলেন না? তাহলে জুমার নামাজ যদি আল্লাহর জন্য পড়ে তো বাকি 5 ওয়াক্ত নামাজ পড়লো না কেন? কথা বলেন না। জুমার দিন যদি আল্লাহর দয়া হয় তো বাকি দিনগুলো কি আল্লাহর দয়ায় আমরা চলি? তাইলে মনে রাখবেন, এই জন্য অধিকাংশ লোক যারা শুধু জুমার নামাজ পড়ে বাকি নামাজগুলো পড়েন, এরা আল্লাহর জন্য পড়েন। গ্রামে মানুষের লজ্জা পাবে, এই জন্য গ্রামের মানুষে কইব, তোর মতো আবু জাহেল এরুম এজিদা, তুই কদ্দুর শুক্রবারে পশ্চিম দিকে আসার খাস্তা, তোর মতো অজাত, আরে বাপরে বাপ, তোর লগে তো কোরবানিও দেওয়া যাইতো না, তোর জানাজাত যাইতাম না, তুই মতো ডাকাত, তুই কিন্তু শুক্রবারেও পশ্চিম দিকে কি করস না আসার খাস্তা, যা। অথবা তার বউয়ে কইব অন্য মহিলা কইব, বোন জ্বললে গেলাম তার জানা, এমন অজাতের ঘর করি, এই অজাত কিন্তু শুক্রবারও নামাজ পড়ে না। এ বেডির শর্মে অথবা মানুষের শর্মে শুক্রবার আগে দুই রাকাত কি এর নামাজ, রুকু সিজদা সূরা কেরা সদর বদর। আপনি খবর লন না, আপনি কবলে আপনি কত জোরে কোন আত্তাহিয়াতু চাই কত শুনি, আপনি তো নামাজে যেহেতু পড়েন তো বেটার মতো চাই কত কোন চাই আত্তাহিয়াতু লিল্লাহ, এটা ঠিক করে কোন। আমরা নুরানি মাদ্রাসার যে 7 বছরের বাচ্চা তে শুধু ইন্টারভিউ লইল, হুজুর লাগতো না, বুঝছেন আপনি হিসাবটা? 7-8 বছরের নুরানির বাচ্চাও আসতে আসতে পানি ও ইন্নারিল্লাহ, দাদাড়ি কি করে? হ্যাঁ, কথা বলেন না। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। সর্বশেষ হলো অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন পঞ্চম নাম্বার মুমিন তারা যারা আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করে। যাকাত ফরজ হলে যাকাত দেয়, কোরবানি ওয়াজিব হলে কোরবানি দেয়, হজ ফরজ হলে হজ করে, আর এমনিতে মসজিদ মাদ্রাসা এতিম গরিব অসহায় গরিব দুঃখীকে দান সাদাকা মানে খরচ করতে থাকে। তাহলে কয়টা হলো? 1 নাম্বার আল্লাহর নাম শুনলে দিল কাইপা ওঠে, 2 আল্লাহর কোরআন শুনলে ঈমান বাড়ে, 3 আল্লাহর উপরে ভরসা করে, 4 5 ওয়াক্ত নামাজ পড়ে, 5 আপনার আল্লাহর দেওয়া সম্পদ থেকে কি করে? খরচ। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ বলে এরাই সত্যিকার অর্থে মুমিন, এরাই প্রকৃত অর্থে মুমিন। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। আল্লাহ বলেন এবং ইমানদারের জন্য আমি 3টা পুরস্কার রেখেছি। কয়টা? 1 নম্বরে আমি আল্লাহ তাদের মর্যাদা বাড়িয়ে দেব, 2 নম্বরে ওয়া মাগফিরাতুন, তাদের পেছনের জিন্দেগির গুনাহ মাফ করে দেব, 3 নম্বরে ওয়া রিজকুন কারীম, আমি তাদেরকে দুনিয়াতে হালাল রিজিক আর আখিরাতে জান্নাতের রিজিক দান করব। কথা শেষ। অতএব দয়া করে নামাজ পড়ো, নামাজ।